আল্লাহ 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 আল্লাহ।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাতিদা, ভালো আছো?
ওকে কাকু, আমনে হঠাৎ মাওলানা হয়ে গেলেন?
চাচা মরতে তো আমাকে হইবে সবাইরই, সবাই দিনের পথে আও, আল্লাহর পথে আও, নামাজ রোজা করো, ঠিক আছে? এই যা দেহ গরফের কোনো কাম হইবে না, নামাজ পড়লে কাম হইবে, বুঝছো চাচা? নামাজ নামাজ পড়িও, ঠিক আছে?
হ্যাঁ, নামাজ তো পড়তে হবে, নামাজ পড়তে হবে, নামাজ পড়তে হবে, ঠিক আছে।
আল্লাহর পথে আও, আল্লাহর পথে আও। অল্প
হঠাৎ মাওলানা হয়ে গেছে একটা।
ভাই, আপনার যে জায়গাটা দেখামু, হ্যাঁ আপনার দেখলেই এক চান্সই পছন্দ হইয়া যাইবে।
ভাই রাস্তার লগে জায়গা লাগবে যাতে ট্রাক দিয়ে আনিয়ে মাল হালাইয়ে ঘর করতে পারি, বুঝলেন?
এককালে রাস্তার লগে জায়গা ভাই, হ্যাঁ হ্যাঁ এককালে রাস্তার লগে জায়গা। এই দেখেন ভাই,
কাগজপাতি সব আপডেট ভাই।
কাগজপাতি ভেজাল হইলেও আপডেট করিয়ে দিব, কোনো সমস্যা নাই। আমার দ্বারে কাম হয় না এমন কোনো জিনিস নাই, সব হইয়া যাইবে। এই জায়গা, হ্যাঁ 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 জায়গা সবকিছু আমাগো নামেই আছে, ঠিক আছে?
জায়গা তো আমের নামই রেকর্ড পাবে না?
এই জায়গা এককালে খাস জমি, দলিল মলিল সব আছে। আপনি এখান দিয়ে গাড়ি ঢুকাইয়াই এখানে মাল হালাইয়া ঘর উঠাইতে পারবেন। এনে এরম জায়গা আপনি দুই চার পাঁচ অঞ্চলে পাইবেন না ভাই।
পারবেন কত করিয়া ভাই?
এককালে মাথায় বাড়ি না ভাই, আপনি পাঁচ লাখ করিয়ে দিন, এই আর কমে আর হইবে না এমনি
না মিয়া ভাই, আমের দ্বারা আইসে একটু কমের লই গিয়ে, বোঝেন না।
এই অঞ্চলে আর হেইয়া হইবে না ভাই। এই এর মতো জায়গা এই অঞ্চলে কেউ দিতে পারবে না। আমি হুজুর মানুষ, ঠিক আছে? এর লিগিয়া এই আমি আপনার লগে ছয় নয় করুম না, ঠিক আছে?
যাক, আমের নামে অনেক কি শুনছি, এই কারণে আইসে।
হ্যাঁ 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 এই ঠিক আছে।
আমি অনেক ভালো লোক, নামাজ কালাম পড়েন, তাই দিয়েন না, এইটা হলো কাগজপাতি আমার দিয়েন। হ্যাঁ
আচ্ছা, আপনার আমি কাগজপাতি দিমু আনে।
আচ্ছা, কথাই রইলো ভাই, আর কাস্টমার মাস্টমার দেখাইয়েন না।
হ্যাঁ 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 আশেপাশে তো চার দোকান নাই ভাই, চাচা খামু বুঝছেন। আমার আবার নামাজের সময় হইয়া যাইতে আছে, আমি যাই।
আহ, কি যে দিনের অবস্থা।
এ সামরা, তুই এই যে টাহা নিলি সুদে তিন হাজার, হে হে লাভ দাও না কেমন ঠিক মতো?
তা আপনার দিয়ে দিন লাভ দিলাম না, এই লাভ দিয়ে যেতে মাসে মাসে লাভ দিয়ে যেতে এই ষোলো হাজার টাকা লাভ দিছি তিন হাজার টাকা।
ওই সামরা ষোলো হাজার আর সতেরো হাজার আছে, তুই মেনটা পরে দিস, আগে লাভ দিবি। লাভ লাভে যেন কোনো যেন কাটতি না,
তা আপনার ষোলো হাজার টাকা তো আমি লাভই দিলাম, আপনার মেইন তিন হাজার টাকার উপর আমি যদি ষোলো হাজার টাকা লাভই দিই, তা আপনার এবার আর টাকা পান কোন জায়গা দিয়ে আমার দ্বারে?
টাকা পাই না, সুদের ঠায় কোনো মাপ নাই।
কিসের টাকা পান? আপনার ষোলো হাজার টাকা দেওয়া হয়েছে আপনার।
মেইন মেইনটা দেওয়া না দাও তিন হাজার, কিন্তু সুদের ঠা প্রতি মাসে মাসে দিতে হইবে। তোমার ভাবিরে এই সুদের ঠা দিয়েইও মনে করিয়ে বাড়ি কিন্তু।
ও ভাবিদারে দিয়ে মু।
হ্যাঁ আমি এই ইতে যাই, আমি নামাজে যাই।
আচ্ছা, হালার পালার বন্ড হুজুর, তিন হাজার টাকা সুদ না ষোলো হাজার টাকা না, আবার কও নামাজ পড়তে যাও। হালার পালা বন্ড জানি কোথাকার বন্ড হালার পালা।
সবারই মরতে হবে দুনিয়ায়।
আসসালামু আলাইকুম চাচা, কি অবস্থা?
ও বাতিজা ভালো আছো? তোমার তো দেখাই যায় না এখন, আর কই থাও, চাকরি কথা পাইছো নাকি?
আরে চাচা কইেন না, গরু লইয়া আছি একটা বিপদে।
ও গরু, ও এটা কেনছো? ও চাচা তোমাকে তো কইতে মনে নাই, এইবার আমি অজে যামু, অজ করিয়ামু, দোয়া করি আমাকে লাগিয়া, ঠিক আছে?
হ্যাঁ নতুন কিনলাম।
আল্লাহ দিয়েছে এককালে হালাল তাহা হেইয়া জানি আর আমি আল্লাহ, ঠিক আছে, হালাল তাহা আল্লাহ এইবার দিয়েছে তোমাকে দোয়ায়, তাহা পয়সা তো কম নাই।
কি হজ করতে চাষিরে নেবেন না আপনি একলাই যাইবেন?
না না না, আমি যাই আমি যাই, ওই চাষি মাসি পরে নিমু, ঠিক আছে, হালাল থার ই আমি নিজেই আগে হসটা করে যাই। চাচা দোয়া করিও তুই আমার লাগিয়া।
আচ্ছা চাচা যান। আলার বালা এখন যায় হজ করতে, হারা বছর মানুষের হোগা মারিয়ে টাকাটা করছে, এখন যায় হজ করতে। আলার বালা এটা হজ না করিয়া মানুষের খাওয়া, হিয়াল কুত্তারে খাওয়া। আলার বালা তোর হজ তো হইবই না, আর তোর গুণা হইব ফাও।